রোজ ভাবি এইতো আজ ঠিক ১০টায় ঘুমিয়ে পড়ব, সেই কথা অনুযায়ী শুয়েও পড়ি। মোবাইলে ঠিক ৫টায় অ্যালার্ম দিয়ে মোবাইলটা সাইডে রেখে যখনই আমি চোখ দুটো বন্ধ করি, তখনই সেই মাথা ভরা চিন্তা আর পুরনো কিছু স্মৃতি আমার চোখের সামনে ভেসে ওঠে। না না, সব সময় যে দুঃখ পাই সেটাও না, কিছু কিছু স্মৃতি ঠোঁটের কোণে এক টুকরো হাসি নিয়ে আসে, আবার কিছু স্মৃতি চোখের জলে বালিশ ভেজায়। এক সময় মনে হয়ে যায় তার দেওয়া কিছু মিথ্যা স্বপ্ন, যেগুলো আমাকে প্রতিনিয়ত কুরে কুরে শেষ করছে। রাত ১টা ৩০, কেমন যেন গলা শুকিয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, নিজেকে অসহায় লাগে। বয়স বাড়ছে বাবা মারও, কোথায় যাব, একটা কাজ কোথায় পাবো, নানান চিন্তা। তখনই হঠাৎ মনে হয় ওর জন্য আমার বাবা মাকে কতই অসম্মান করলাম, কতই না বললাম ও সবার মতো না, আমাকে কখনো কাঁদতে দিবে না। কিন্তু আজ আমার রাত যেন শেষ হয় চোখের জলে। যাই হোক, রাত ৩টায় যখন উঠে ওয়াশরুমে যাই চোখ মুখে জল দেওয়ার জন্য, তখনই নিজের চেহারা আয়নায় দেখতে পাই। কি ভয়ানক রূপ, চোখ দুটো লাল, মুখ ফুলে গেছে। তখনই প্রশ্ন করি, আমি কি সত্যি রাই, সেই পুরনো রাই, যে কিনা রাত ১০টায় কল করে যাকে বলতাম তুমি কলে থাকো, আমি ঘুমোবো, আর সেই সকাল ৬টায় ওকে মেসেজ করে ১০০টা মেসেজ শেষ করতাম। আজ আমার মেসেজগুলো পড়ে থাকে আর আমার সকাল শুরু হয় রাত জেগে। তখন ঠিক ৩টা ৩০, চোখে মুখে জল ছিটিয়ে রুমে আসলাম। মোবাইলটা হাতে নিয়ে গ্যালারি ভর্তি ফটোগুলো থেকে একটা ফটো দেখছিলাম, আর ঠিক তখনই একটা লাইন মনে হলো, আমার শূন্য জীবনে পূর্ণ তুমি, তোমায় পেয়েও হারিয়ে ফেলা এক অভাগী নারী আমি। ওর ফটোটায় আলতো করে ওর কপালে আমার ঠোঁট দুটো ছুঁয়ে দিলাম। তখন ঘড়ির কাঁটা ঠিক সকাল ৪টায়। মোবাইলটা আমার বুকের উপর রেখে ঘুমিয়ে পড়ি। একটাই অভিযোগ, তুমি কেন আমার হলে না।